নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে SSKMSK শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। শিক্ষা দপ্তর এলিমেন্টারি এডুকেশন ব্রাঞ্চ থেকে একটি মেমোরেন্ডাম জারি করে বলা হয়েছে যে SSKMSK শিক্ষক যারা 60 অপশন গ্রহণ করেছিলেন তাদের জন্য EPF চালুর সমস্ত ব্যবস্থা করা হয়েছে এবং তাদের যে অর্থ, অর্থাৎ অংশীদারের অর্থ, অর্থাৎ সরকারি যে অর্থ পাওনা, সেটি তারা দিতে রাজি হয়েছে। আর এটি চালু হবে 1/4/2024 থেকে, অর্থাৎ গত 1 এপ্রিল থেকে কিন্তু এটা লাগু হতে চলেছে। এই প্রসঙ্গে এই যে মেমোরেন্ডাম রয়েছে, এখানে কি লেখা আছে সেটি আপনাদের পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আরও ভালোভাবে। দেখুন, Government of West Bengal, Department of School Education Department, Elementary Branch, 29/8/2024 এই নোটিফিকেশানটি বা মেমোরেন্ডামটি জারি হয়েছে। এখানে বলা হচ্ছে যে the Governor has been pleased to accord approval for payment of employer's share towards the EPF in respect of Sahayikas বা সহায়কস of SSKs and Samprasarikas, including Mukhya Samprasharak Samprasarikas of MSKs who opted for engagement up to the age of 60 years with effect 1/4/2024 in compliance with the order of the Honorable High Court in WPA 7766 of 2023 with CAN 1 of 2023 in the matter of Arup Kumar Mukherjee and others versus Union of India and others. তো এই মর্মে মহামান্য রাজ্যপাল খুশি হয়েছেন যে যে সমস্ত SSKMSK শিক্ষক, এখানে সহায়ক সহায়িকা এবং সম্প্রসারক সম্প্রসারিকা এবং মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা উল্লেখ করা হয়েছে, যারা 60 অপশন গ্রহণ করেছেন তাদের এমপ্লয়ার শেয়ার, অর্থাৎ নিযুক্তকারীর যে ভাগ, তাতে EPF দিতে সম্মত হয়েছেন, অর্থাৎ EPF যে অর্থ সেটি দিতে সম্মত হয়েছেন বা সম্মত হতে পেরে খুশি হয়েছেন। আর এটি লাগু হচ্ছে 1/4/2024 থেকে। এটি লাগু করার কারণ হচ্ছে 2023 সালের WPA 7766 CAN 1 of 2023-এর একটি হাইকোর্টের অর্ডার, যেটি অরূপ কুমার মুখার্জি এবং অন্যান্যরা কেস করেছিলেন হাইকোর্টে এবং তাতে তারা একটি রায় পেয়েছিলেন SSKMSK শিক্ষকদের জন্য EPF দেবার। তো সেই অর্ডারের পরিপ্রেক্ষিতেই সরকারের এই EPF চালুর সিদ্ধান্ত। আর this is issued in concurrence with the finance department ইত্যাদি এত এত এত। দেখুন 29/7/2024, অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্টের সম্মতিতে এটি চালু করা হয়েছে। ফিনান্স ডিপার্টমেন্ট কিন্তু এই বিষয়ে সম্মত হয়েছেন গত 29/7/2024-এ, অর্থাৎ এক মাস পরে কিন্তু শিক্ষা দপ্তর থেকে এই মেমোরেন্ডাম জারি করা হয়েছে, কপি ফরওয়ার্ড করা হয়েছে মিশনেও। তো এরপরে মিশন থেকে কিন্তু আরেকটি অর্ডার অবশ্যই জারি হবে, যেখানে কবে থেকে অ্যাকাউন্ট খোলা হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে কিন্তু থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।